আরেকশো টাকা নাও, দাও। হাসি দাও একটা। কি হয়েছে? 10 টাকা নেবা? তুমি এত ছোট, তোমার আব্বা মা কি করে?
ধরে না,
হ্যাঁ, কি করে
কিছু ধরে না,
মানে বুঝি নাই, কিছু ধরে নাই মানে
কিছু ধরে নাই।
কিছু করে না? তোমার কি এই যে মানুষের কাছে টাকা চাইতে পাঠায়? তোমার আব্বা কাজ করে না? না আব্বা নাই? আব্বা আছে?
না,
আছে, কি করে?
কিছু ধরে না,
কিচ্ছু করে না। আম্মু কি করে?
কিছু ধরে
কিছু করে না। তোমার আম্মু আব্বু এখানে আছে?
না, না।
কেউ নাই?
তাহলে আমার বোন
তোমার বোন আছে? বোন কি করে?
কিছু
তোমার বোন কি ছোট না বড়?
বড়।
বড়। বিয়ে হয়ে গেছে? বিয়ে হয় নাই? তুমি পড়াশোনা করো না?
হুম,
পড়াশোনা করো না?
না।
পড়াশোনা করো না? তুমি এই যে সিনেমা হলের পাশে এই শুধু মানুষের থেকে টাকা চাও?
অ
তোমার আব্বু আম্মু মানুষের কাছ থেকে টাকা চাইতে বলে?
অ
তাই? দেখেন দর্শক, কত সুন্দর একটা কিউটের ডিব্বা, ফেসটা দেখছেন, যে মায়া ভরা চোখ। এই সময় তো মায়ের কোল থেকে নামারই কথা না, এই সময়ে মানুষের দ্বারে দ্বারে হাত পাচ্ছে, মানুষের দ্বারে দ্বারে হাত পাচ্ছে। আসলে এগুলা দেখলে অনেক খারাপ লাগে। তো তুমি সারাদিনে কয় টাকা পাইছো দেখি পকেটের থেকে দেখাও তো।
এক
এক টাকাও কেউ দেয়নি? আমি পকেট চেক করে পাবো না? পাবো না তো? দেখি এই পকেট দেখি, নাই। দেখি এই পকেটে, দেখি এই পকেটে নাই, এই পকেটে কিচ্ছু নাই। তোমার বাসা কোথায়? জিরানি। তোমাকে এখানে আনছে কে?
আমার
তোমার আম্মু
আম্মু বাসায়,
কোথায়? বাসে মানে বাসায়?
বাসায়।
তোমাকে এখানে রাইখা গেছে? তুমি তো একা আসতে পারো না এত দূর থেকে।
আমার বোন আছে।
তোমার বোন এখানে আছে?
অ
কোন জায়গায় আছে? ওই পাশে আছে? তোমার বোন ওই পাশে কি করতেছে? টাকা নেবা? 10 টাকা চাইলা। কিছু খাইছো?
না,
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। খাইছো না কিছু?
না।
দুপুরে ভাত খাইছো না? 10 টাকা চাইছিল না? এটা লাও। খুশি হয়েছ? খুশি না মন বেজার? তাহলে একটা হাসি দাও, আর একটা হাসি দিবা? আরেকশো টাকা নাও।
দাও। হাসি দাও একটা। যাইতেছো কে? আর নিবে না? হাসি দাও, ওই যে ক্যামেরার দিকে তাকা একটা হাসি দাও। খুব খুশি? হ্যাঁ, যাও। হ্যাঁ, যাও। আম্মুকে কইবা যে আমাকে একটু না করে, মানে তারা কাজ করবে, তুমি একটু পড়াশোনা করবা, ঠিক আছে?